আল্লাহ বলে, আসমান চালাই আমি আল্লাহ, জমিনও চালাই আমি আল্লাহ, সুতরাং জমিনের বড়াই করবা না, বরঞ্চ যারা জমিনে হাঙ্গামা দাঙ্গামা করে আল্লাহ তাদের সম্পর্কে বলেন, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন। আল্লাহ বলেন, হে মুসলমানেরা, ওই সমস্ত নেতাদের কথা শুনবা না। খেয়াল করেন, যারা রাজনীতি করেন ভালো করে শোনেন। আল্লাহ বলেন, ওই সমস্ত লিডারদের কথা শুনবা না, তাদের আনুগত্য করবা না। কোন সমস্ত লিডার? আল্লাহ বলেন, ইউফসিদুনা ফিল আরদ, যারা আমার জমিনের উপরে হাঙ্গামা করে, দাঙ্গামা করে, ফিতনা করে, ফাসাদ করে, এমন নেতাদের কথা তোমরা শুনবা না। আলা লানাতুল্লাহি আলাল যালিমিন। আমার জমিনে যারা ইয়াং, যারা বিভিন্ন রাজনীতি করে ভালো করে শোনো, যারা বিভিন্ন দলের কর্মী ভালো করে শোনো, ছাত্র দল ছাত্রলীগ ভালো করে শোনো ভাই, খুব ভালো করে শোনো। আল্লাহ বলেন, যারা জমিনে ফিতনা করে, ফাসাদ করে, মারামারি কাটাকাটি করে, হাঙ্গামা দাঙ্গামা করে, তাদের উপর আমি আল্লাহ পাকের লানত, আমি আল্লাহ পাকের গজব। সুতরাং বন্ধু মনে রাখো, জমিনের বড়াই করবা না। এক বাক্যে সবাই বলেন, জমিনের মালিক জনগণ না আল্লাহ। কে জমিনের মালিক? আল্লাহ তাআলা বলে, কোরআন প্রচার করার কারণে নবীদেরকে দেশের থেকে বের করে দেওয়া হয়েছিল। এমন কি ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগায়রি হক। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করে এবং নবীগণকে হত্যা করে অন্যায়ভাবে, আর সেসব লোককেও হত্যা করে যারা ন্যায়ের আদেশ করে মানুষকে। আল্লাহ তাআলা বলেন, আমার নবীদেরকে হত্যা পর্যন্ত করা হয়েছিল। এবার তার বাস্তব প্রমাণটা আপনারা নিয়ে নেন। আমার আপনার নবী, এই যারা নবীর উম্মত মোহাব্বত নিয়ে শোনেন, ইসলাম তো আর মিয়া এমনি এমনি আসে নাই, বহুত বহুত কষ্ট, বহুত রক্তের বিনিময়, বহুত জীবনের বিনিময় ইসলামটা পর্যন্ত আসছে। ইসলামটা এমনি এমনি আসে নাই, হালুয়া রুটি খাই ইসলাম আসে নাই দেশে। ইসলাম কঠিন ত্যাগ আর বিনিময়ের পরে ইসলাম আসছে।
বাবার সামনে ছেলেকে মারা হয়েছে, ছেলের সামনে বাবাকে মারা হয়েছে, স্ত্রীর সামনে স্বামীকে মারা হয়েছে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, বাবার সামনে ছেলেকে মারা হয়েছে। এভাবে করেই জীবনের বিনিময়, রক্তের বিনিময় ইসলাম আসছে, তামাশা করে ইসলাম আসে না, ঠিক করে বলে। এখন আমার আপনার নবীর একটা ঘটনা শোনেন। ইয়াং ভাইরা, তোমার নবীর কথা শুনতেছে, নবীরা যারা ভালোবাসো তারা মোহাব্বতের সাথে শোনো। দারুন নদওয়া একটা বৈঠকখানা ছিল কাফেরদের। আল্লাহর হাবিব কোরআন প্রচার করার কারণে কাফেররা মিটিং এ বসলো, পরামর্শে বসলো। তারা গোপন মিটিং এ। কি মিটিং বলেন, কি মিটিং? দুনিয়ার কেউ জানে না, মক্কার কয়েকজন লিডার, কেউ দুনিয়ার জানে না, কেউ দেখে না। একটু বলেন তো, পৃথিবীর মানুষ যেটা দেখে না ওইটা দেখে কে? কিরামান কাতিবিন। আল্লাহ পাক ফেরেশতা লেখক বৃন্দ সঙ্গে রেখে দিয়েছেন। মিটিং এ বসছে 11 জন নেতা। কয়জন? কোন দেশে? হ্যাঁ, এই দেশের কথা কোন বুঝি একবারই মাইরি সবাই ফেলাবে, কারণ এ দেশের নেতারা যা ইচ্ছা তাই করবে, আমার আপনার বলার কোনো অধিকার এই দেশে নাই। কি এর আছে আপনি কয়ে দেখেন কে মামলা কয়টা খান আপনি? বাক শক্তি কেড়ে নেওয়া হয়েছে। সত্য কথা যেই বলে তার এই 3-4টা মামলা দিয়ে কারাগারে বন্দী করে। কথা বলেন ঠিক কিনা? দিন একটা আসবে রে মুসলমান, যেই সময়ে এদেশের মানুষ সত্য কথা বলবে, হক কথা বলবে, বাধা দেওয়ার কেউ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? ইয়াং ভাইয়ের এই ঘটনা কোরআন থেকে শোনাচ্ছি, ভালো করে শোনো। আল্লাহ বলেন, আলাম তারা আন্নাল্লাহ ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেন, রাসূল আপনি কি ভেবে দেখেন না আসমান আর জমিনে যা আছে সব আল্লাহ দেখতে পান? আল্লাহু আকবার বলেন। ওই যে কাফেররা গোপন মিটিং এ বসে, এইটা দুনিয়ার কেউ দেখে না। আর একবার বলেন তো ভাই, দেখে কে? আর ওরা মিটিং বসছে কার বিরুদ্ধে? বিশ্ব নেতার বিরুদ্ধে। গোটা পৃথিবী শ্রেষ্ঠ মানুষ, মহামানব, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, যে নবী শাফাআত ছাড়া পৃথিবীর কোন মানুষ হাসর ময়দানে মুক্তি পাবে না, ঠিক কিনা কথা বলে?
আল্লাহ তাআলা বলেন, আসমান জমিনের সব আমি আল্লাহ দেখতে পাই, আমি আল্লাহ জানি। এই যে কাফেররা মিটিং এ বসছে, আল্লাহ বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা রাবিউহুম ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকতারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। একটু মহব্বত, আল্লাহু আকবার বলেন। আরবে কোন জায়গা? 11 জন টাটকা শয়তান, 12 নম্বরে হেড শয়তান ছিল, হেড ইবলিস, ইবলিস ছিল 12 নম্বরে। ইবলিস আসছে বুজুর্গ সাইজে, বুজুর্গ সাইজে ইবলিস আসছে। ইবলিস এসে বলতেছে, আমি নজদের হুজুর, নজদের শায়েখ। কয় আপনি কেন আসছেন? কয় যেই মুহাম্মদ তোমাদের শত্রু, সেই মুহাম্মদ আমারও শত্রু, তাই পরামর্শ দিতে আসছি, ওরে কেমনে কি করা যায়। এবার একজন বলল, মুহাম্মদ রে কি করা যায়? আল্লাহ তাআলা বলেন, তারা পরামর্শ করলো, ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ওখানে বসে ষড়যন্ত্র করতেছে। একজন বলতেছে, মুহাম্মদকে দেশ থেকে বের করে দাও। শয়তান বলে, না, বাইর করা যাবে না। কয় কেন? কয় মুহাম্মদ পৃথিবীর যেখানে যাবে ওই জায়গার মানুষই মুহাম্মাদের চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহু আকবার। এত সুন্দর চেহারা আমার নবীজির ছিল, 7 দিনের ক্ষুধার্ত মানুষ যদি নবীর দেখতো 7 দিনের পেটের খিদার কথা ভুলে যাইতো। আল্লাহু আকবার। শয়তান বলে, মুহাম্মদ যেখানেই যাবে ওই দেশের মানুষ মুহাম্মাদকে দেখবে আর কালিমা পড়ে মুসলমান হবে। আর আরেকটা সমস্যা হলো, মুহাম্মাদের এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর কণ্ঠ, এই কণ্ঠ একবার যে শোনে সেও কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। তাহলে মুহাম্মাদরে পাঠাবা কোথায়? ওরা বলল, কথা খারাপ না। এই ইয়াং ভাইয়েরা শুনে নাও, দুনিয়ার সুন্দরী নারীর পিছনে দৌড়াও, 3 বছর পাত্তা দেয় না, বেহায়ার মতো নারীর পিছনে গোর গোর করে বেড়াও, স্কুলের পিছনে দাঁড়িয়ে থাকো। এই দুনিয়ার নারী তো আসল সুন্দরী নয়, আসল সুন্দর কারে বলে শুনে নাও। একদিন রাতের বেলায় আবু হুরায়রা আর আমার নবী পাশাপাশি দাঁড়ানো, জ্যোৎস্না রাত, ভালো করে শোনেন, জ্যোৎস্না রাতে নবীজি আর আবু হুরায়রা পাশাপাশি দাঁড়ানো। আবু হুরায়রা একবার নবীজির দিক তাকায়, আবার আকাশের চাঁদের দিকে তাকায়। আল্লাহর নবী বলে, কি ব্যাপার, একবার আমার দিক তাকাও আর আকাশের চাঁদের দিক তাকাও, কারণ কি বলো? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আকাশের চাঁদের দিকে তাকায়া দেখতেছি আর আপনার দিক তাকায় আমি জাস্টিফাই করতেছি, আকাশের চাঁদ সুন্দর বেশি না আপনি নবী সুন্দর বেশি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি বলে, বলো না কে সুন্দর বেশি? কে বলো না, এই একটু ভোকাল বাড়াও, কে সুন্দর বেশি? আবু হুরায়রা বলে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ওগো নবী, আল্লাহর কসম করে বলি, আকাশের চাঁদের ভিতরে কালো কালো দাগ দেখা যায়, কলঙ্ক কলঙ্ক দেখা যায়। খোদার কসম করে বলি নবী গো, আপনি নবীর চেহারার ভিতরে কোনো প্রকার কলঙ্ক নাই। আল্লাহু আকবার। এত সুন্দর চেহারার মানুষ আমার নবী। নবী যখন ঘেমে যাইতো, নবীর মুখের ঘামের ফোঁটাগুলো দূর থেকে হীরা দানা মুক্তার মতো মনে হতো। এত সুন্দর চেহারা ছিল আমার আপনার নবীর। শয়তান বলে, মুহাম্মদকে যদি দেশ থেকে বের করে দাও সমস্যা আরো বেশি হবে, মানুষেরা মুহাম্মাদরে দেখে দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। একটু কান খাড়া করে শোনেন, মোহাব্বতের সঙ্গে শোনেন। আর একজন বলে, তাইলে মুহাম্মাদরে কারাগারে বন্দি করা হোক। শয়তান বলে, না, কারাগারে বন্দি করা যাবে না, কারণ মুহাম্মাদের যারা ভক্ত আছে, অনুসারী যারা আছে, এরা মৃত্যু ছাড়া দুনিয়ার কাউরে ভয় পায় না। ঠিক কিনা বলে? মুহাম্মাদের কর্মীরা কারাগার ভেঙে মুহাম্মাদকে বের করে ফেলাবে। কারণ কি? মুহাম্মাদের কর্মীরা বিড়ি খায় না, সিগারেট খায় না, মদ খায় না, গাঁজা খায় না, ভাং খায় না, তাড়ি খায় না, আফিন খায় না, হিরোইন খায় না, ইয়াবা খায় না, লাল বোতল খায় না, নীল বোতল খায় না। এগুলি খায় কারা? আবু জাহেলের কর্মী যারা। বাংলাদেশ আবু জাহেলদের কর্মী নাই? ওরাই এগুলা খায়, ঠিক কিনা বলেন? মুহাম্মাদের কর্মীর দেহে যেমন শক্তি, রুহে তেমন শক্তি। মুহাম্মাদের কর্মী একজন, আবু জাহেলের কর্মী 10 জন।
কি কথা কন না? মুহাম্মাদের কর্মী একজন যুদ্ধ করে যা পারবে, আবু জাহেলের কর্মীরা 10 জন তাই পারবে না। এজন্য আমরা বলি, বাংলাদেশে যদি আবু জাহেলের কর্মী আর মুহাম্মাদের কর্মীদের সাথে একটা লড়াই হয়, আমার বিশ্বাস মুহাম্মাদের কর্মীর সামনে আবু জাহেলের মদ খাওয়া, গাঁজা খাওয়া, লাল বোতল নীল বোতল খাওয়া, নারীর সাথে রাত কাটানো এই কর্মীরা মুহাম্মাদের কর্মীর সামনে এক ঘন্টা টিকে থাকতে পারবে না। ঠিক কিনা কথা বলে? ওরা ধূলিসাৎ হয়ে যাবে, ওরা হারিয়ে যাবে, ওরা পালানোর জায়গা খুঁজে পাবে না। ঠিক কিনা কথা বলে? বন্ধুরা আমার, সময় অনেক হয়ে যাচ্ছে। ওরে আল্লাহ, দেখতে দেখতে 12:30 পার। কারা কারা? না ভাই, মাথা জোরো না। ইয়াং ইয়াং, তোমার দিক বারবার আমার নজর। তুমি ভালো হও, সমাজ ভালো, তুমি ভালো হও, দেশ ভালো। তুমি তাওহীদকে বোঝো, সমস্ত বাতিলের শিকড় এমনি কাটা পড়ে যাবে। ঠিক কিনা কথা বলো? এই বড় ভাই বাড়ি যাবে। অনেকে আবার যারা বিড়ি খায়, এরা তো অনেক সময় পেট ফুলে গেছে, বিড়ি খেতে পারতেছে না। অনেকে আছে একটু কায়দা করে বিড়ি টানতে যাচ্ছে। আরে যতক্ষণ বসে থাকবেন অন্তত গুনাহ থেকে বেঁচে থাকবেন, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। যুবক ভাইয়েরা কান খাড়া করে শোনেন, শয়তান বলে না কারাগারে বন্দী করা যাবে না। সর্বশেষ বড় শয়তান আবু জাহেল, আবু জাহেল বলে তাহলে দেশের থেকে বেরো করব না, কারাগারে বন্দী করব না, মুহাম্মাদকে একেবারে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হোক। নাউজুবিল্লাহ বলেন, মানে হত্যা করে ফেলা হোক, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। লম্বা কথা সংক্ষিপ্ত আকারে আমি বলতেছি, কান খাড়া করেন। এবার আবু জাহেলের কর্মীরা পরামর্শ করল, প্রত্যেক গোত্র থেকে একজন করে যুবক আনা হোক, সবার হাতে অস্ত্র দিয়া মুহাম্মাদের বাড়ি ঘেরাও করা হোক, রাতের অন্ধকারে মুহাম্মাদকে একযোগে হামলা করে হত্যা করা হোক। মুহাম্মাদের দুনিয়াতে মা নাই, বাবা নাই। একটু বলেন ভাইয়ারা, আমার নবীর সঙ্গে আছে কে? কে আছে?
আল্লাহর হাবিব হযরত আলীকে ঘরে রাখলেন, আল্লাহ আগেই জানাই দিয়েছে হিজরত আজকে রাতেই করা লাগবে। কাফেররা বাড়ির চতুর্দিক দিয়ে ঘেরাও করেছে, নবীর আজকে মাইরা ফেলাবে। অশ্ব নিয়া আল্লাহর নবীকে মারার জন্য তারা নবীজির বাড়ি ঘেরাও করে দাঁড়িয়ে আছেন। বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর আলীকে বললেন, তুমি আমার কম্বল বা খাতাটা জড়িয়ে শুয়ে পড়ো। হযরত আলী জীবনের মায়া করলেন না, কারণ আলী জানতেন আমার জীবনের চাইতে আল্লাহর নবীর দাম হইল সব চাইতে বেশি। কথা ঠিক কিনা? এইবার কাফেররা দাঁড়িয়ে আছে নবীজির বাড়ির চতুর্দিক দিয়া। নবীজি সূরা ইয়াসিন পাঠ করতে করতে বের হচ্ছেন। আল্লাহু আকবার বলেন। যখন এই আয়াতে পৌঁছাইলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহু আকবার বলেন। এই আয়াত নবীজি বারে বারে পড়তেছেন, বারে বারে একই আয়াত পড়তেছেন। অর্থাৎ আল্লাহ পাক বলেন, হাবিব, আপনার বাড়ি যখন চতুর্দিক দিয়ে ঘেরাও করা হয়েছিল, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের চোখের উপর এমন একটা পর্দা ফেলে দিয়েছিলাম, আপনি যখন বের হয়েছিলেন আপনারে তারা কেউ দেখতে পায় না। সুবহানাল্লাহ। একটা আবরণ পর্দা ফেলে দিয়েছিলাম, ওরা কেউ দেখতে পেল না। নবীজি বেরিয়ে চলে গেলেন ওকে নাকের ডগা দিয়া। হযরত আবু বকর আগের থেকেই তৈরি ছিলেন হিজরতের জন্য। হযরত আবু বকরকে সঙ্গে করে তিনি ছুটলেন, পাহাড়ের সেই গুহায় প্রবেশ করলেন। 3 রাত 3 দিন নবীজি সেখানে থাকলেন। বন্ধুরা আমার, ছোট্ট গুহা, উকি দিলেই যেন ভিতরে সব দেখা যায়, কিন্তু আমার আল্লাহর খেলা তো বোঝা যায়। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাফেররা ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল করে। নবীজি ওই গুহাতে প্রবেশ করা মাত্রই মাকড়সা আর কবুতর, আল্লাহু আকবার কয় না মুসলমান, আমার আল্লাহর ইশারায় মাকড়সা কেবলমাত্র নতুন জাল বুনেছে, আর বন্য কবুতর সেখানে বাসা বাঁধছে গিয়া। কেমন যেন দেখলে মনে হয় অনেক আগের এখানে বাসা। কাফেররা গর্তের মুখে দাঁড়ায়া একজন বলে ভিতরে দেখা আছে নাকি কেউ, আর একজন বলে পাগল নাকি, দেখতেছিস না উপরে মাকড়সার জাল, ভিতরে গেলে তো জাল ভেঙে যাইতো, খেলা কার, এ খেলা কার? একজন বলে ভিতরে ঢোক, দেখ তো দেখ গেছে নাকি ভিতরে। আরেকজন বলে রে বেড়া, ভিতরে ঢুকলে তো এই কবুতরের বাসা থাকতো না, মাকড়সার জালও থাকতো না। আল্লাহু আকবার বলে।
আমার নবীজি প্রবেশ করা মাত্রই আল্লাহ পাক মাকড়সা দিয়া কবুতরকে দিয়ে খেলাটা দেখাইলেন। কাফেররা সেখান থেকে চলে গেলেন। এবার 3 রাত 3 দিন সেখানে থাকলেন। হযরত আবু বকরের সন্তান দিনের বেলায় উটের পিঠে করে সেখানে আসতেন, আর আবু বকরের মেয়ে রাতের বেলায় সেখানে খাবার পৌঁছায়া দিতেন। 3 রাত 3 দিন সেখানে থাকলেন। এরপরে সেখান থেকে বেরিয়ে গেল। মাঝখানে একটা ঘটনা হলো, আপনারা সকলেই জানেন। যখন প্রবেশ করেছিল কাফেররা গর্তের মুখে দাঁড়িয়েছে। হযরত আবু বকর একটু ভীত হয়ে গেলেন। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আজকে আমরা ধরা খেয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর বলে, চিন্তা করো না, মন খারাপ করো না, আমরা খালি দুইজন না, আমাদের সঙ্গে তৃতীয় জন আছেন আমার আপনার আল্লাহ। আল্লাহু আকবার। লা তাহসান, ভয় পেও না। কে আছে? কয় না, কে আছে? আল্লাহ আছে। গর্তে যখন প্রবেশ করলেন, গর্তের ভিতরে ছোট্ট ছোট্ট মুখ, ছোট ছোট মুখ, ভিতরে পোকামাকড়ের মুখ। আবু বকর দেখলেন নবীজি বড় ক্লান্ত। আল্লাহর হাবিব বললেন, তুমি তোমার রান উরুটা দাও, আমি একটু বিশ্রাম নেই। আল্লাহর রাসূল মাথাটা রাখলেন, ঘুমিয়ে পড়লেন। আবু বকর নবীরে পাহারা দিচ্ছেন, গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্তের মুখগুলা বন্ধ করে দিচ্ছেন, যাতে করে সাপ পোকামাকড় বের না হয়। গর্তের মুখ বন্ধ করতে করতে কাপড় শেষ, একটা গর্ত একটা মুখ খালি ছিল। আবু বকর পায়ের বৃদ্ধাঙ্গুল দিয়া গর্তের ওই মুখটা বন্ধ করে রাখছে। কিছুক্ষণ পরে নবীজি তাকায়া দেখে আবু বকরের চোখ দিয়া পানিগুলা গড়িয়ে গড়িয়ে নবীজির গাল মোবারকে পানি পড়েছে। নবীজি উঠে বসলেন, বললেন, কি হয়েছে? বাড়িঘর ছেড়ে আসছি, মন খারাপ। কয় না ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ নয়, কারণ যেদিন কালিমা পড়ে মুসলমান হয়েছি ওই দিন থেকে বাড়ি ঘর ছেলে মেয়ে এমনকি নিজের জীবনের চাইতেও আপনি নবীরই বেশি ভালোবেসেছি। সুবহানাল্লাহ। কয় না মিয়া? মনের মাঝে একটাই স্বপ্ন, বারে বারে ওকে দেয়, যে স্বপ্ন ভুলে থাকা যায় না, যে স্বপ্ন ভুলে থাকা যায় না। রাতের ঘুমের ঘরে স্বপ্নে তোমায় দেখি, নয়ন বাড়ি ফেলে তোমার ছবি আঁকি, রাতের ঘুমের মাঝে স্বপ্নে তোমায় দেখি, নয়ন বাড়ি ফেলে তোমার ছবি আঁকি, মনের মাঝে থেকে, মনের মাঝে থেকে তোমার ছবি নবী মুছে ফেলা যায় না, যে স্বপ্ন ভুলে থাকা যায় না।